Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে ওই সকাল সাতটা মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো চলো, ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপর আজকে কিন্তু বৃষ্টিও হয়েছিল, তবে এখন বৃষ্টি নেই, বৃষ্টি কিন্তু চলে গেছে। তো যাই হোক, আজকে কিন্তু ভালোই আর কি মনটা দুধ চা দুধ চা করছিল, যদিও বা আমি দুধ চা এখন খাওয়া ছেড়ে দিয়েছি, লিকার চাটাই বেশি খাই। তো সেই জন্য কিন্তু আজকে একটু ইচ্ছে করছিল বলে দুধ চাটা বানিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো চা খাওয়া কমপ্লিট করে কিন্তু চলে এসেছি একেবারে রান্নাঘরে। আর উনুনটাকে ধরিয়ে কিন্তু ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে কিন্তু রান্না হবে ডিম আর আলু, তো ডিমের ঝোল করব। তো সেই জন্য কিন্তু এদিকে ডিম আর আলুটাকেও সেদ্ধ বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এদিকে উনুনে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপর কিন্তু এই যে গাছ থেকে একটা পেঁপে নিয়ে আসলাম পেরে, তো এই পেঁপেটাকে আজকে ভাজা করব ওই পেঁয়াজ দিয়ে। তো পেঁপে ভাজা আমার তো বেশ ভালোই লাগে, তো সেই জন্য কিন্তু পেঁপেটাকে ভাজা করে নেব আর কেটেও নিচ্ছিলাম। তো পেঁপে ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের সকলকে একটাই অনুরোধ, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি সুন্দর করে কমেন্ট করে লিখে দিয়ে যাবে, যাতে তোমাদের আইডিতে আমি সরাসরি চলে যেতে পারি, তোমাদেরকেও আমি সাপোর্ট করে আসতে পারি, আর ওয়াচ টাইমও কিন্তু বাড়িয়ে দিয়ে আসতে পারি। তো যাই হোক, তারপর কিন্তু তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে কিন্তু অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু আগে পৌঁছে যাবে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু পেঁপেটাকে কেটে নিয়েছি, তো পেঁপে ভাজা করব। আর এদিকে আমি কিন্তু এই যে দেখো আমাদের গাছে কত সুন্দর পুঁই শাক হয়েছে, তো পুঁই শাকের পাতা দিয়ে কিন্তু বড়া করব। তো সেই জন্য কিন্তু গাছের থেকেই পুঁই পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছিলাম। তো একদম টাটকা টাটকা পুঁই পাতার বড়া কিন্তু বেশ ভালোই লাগে। তো আমার তো গরম ভাতে দারুণ ভালো লাগে। তো সেই জন্য কিন্তু বড়া করব দেখে আমি কিন্তু পুঁই পাতাগুলোকে একেবারে তুলেই নিচ্ছিলাম। আর এদিকে দেখো সকালবেলা যেহেতু বৃষ্টি হয়েছে, তো সেই কারণে কিন্তু জল জল হয়েছিল, পাতাগুলো হালকা ভেজা ভেজা ছিল। তো যাই হোক এখন কিন্তু বৃষ্টিটা কমেছে, এখন কিন্তু একেবারে বৃষ্টি নেই। তো যাই হোক পুঁই পাতাগুলো নিয়ে এখন কিন্তু চলে যাব ঘরে, আর এগুলোকে কিন্তু এখন কেটে একেবারে রেডি করে নেব। এদিকে দেখো পুঁই পাতাগুলো কেটে কিন্তু একেবারে রেডি করে নিয়েছি। আর এদিকে ডিম আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ভাতটাও কিন্তু নামিয়ে নিয়েছি। আর এদিকে ডিম আলুগুলোকেও এখন সেদ্ধ হয়ে গেছে বলে এই ডিম আলুগুলোকে এখন ছুলে রেডি করে নেব। আর তারপর কিন্তু একে একে সমস্ত রান্নাগুলো সেরে নেব, কারণ বেলা হচ্ছে, রান্নাগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট করব আমারই ভালো। তো যাই হোক ডিম আর আলুগুলো ছুলে কিন্তু এদিকে ডিমগুলোকে এখন ভেজে নেব। আর ভেজে নিয়ে কিন্তু আমি তরকারিটাও করে নিয়েছিলাম ডিমের ঝোল পাতলা করে। তো তারপর কিন্তু এই যে পেঁপে ভাজাও আমি বসিয়ে দিয়েছিলাম। তো পেঁপে ভাজা করে এদিকে দেখো আমি তো পুঁই পাতাগুলোকে কেটে রেডি করে রেখেছিলাম, কিন্তু এগুলোকে আর মাখিনি কোনো কিছু দিয়ে। তো এখন কিন্তু এই যে পুঁই পাতার বড়া ভাজার জন্য কিন্তু আমি এখানে দিয়ে দেব আটা। আমি যেহেতু ময়দা ব্যবহার করছি না, তোমরা কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারো। তো আটা দিয়ে দিচ্ছি, আর তারপরে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলেই হয়ে যাবে। আর যারা একটু স্পাইসি খেতে চাও, একটু ঝাল খেতে চাও, তারা কিন্তু লঙ্কাও দিয়ে দিতে পারো। আমি ওই খুব একটা স্পাইসি পছন্দ করি না, তো সেই জন্য আমি কোনো লঙ্কা দিইনি। তো যাই হোক এভাবে পুঁই পাতাটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন কিন্তু এই যে বড়াগুলো কিন্তু গ্যাসেই ভেজে নেব, কারণ গ্যাসে ভাজলে ওই এক আঁচে হলে পরে বেশ ভালোই হয়। তো যাই হোক বড়াগুলোকে একে একে এখন দিয়ে কিন্তু আমি ভেজে নেব।
এদিকে দেখো পুঁই পাতার বড়া কিন্তু ভাজা আমার কমপ্লিট। এদিকে দেখো সারাদিনের টুকিটাকি কাজকর্ম সেরে একেবারে বিকেলবেলা বেরিয়ে পড়েছি রাস্তায় একটু হাঁটতে। আর বৃষ্টির কারণে দেখো একদম রাস্তা একেবারেই ভিজে গেছে। তো যাই হোক, রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এদিকে তোমাদেরকে আমাদের গ্রামের সুন্দর আর কি পরিবেশটাও দেখিয়ে দিচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির একেবারে সামনের রাস্তা। আর এই যে আশেপাশে দেখতে পাচ্ছ এই যে আমাদের জমি, এগুলো ধানের জমি। আমাদের কিছুদিন আগেই ধান বোনা হয়েছে, তো সেই জমিগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর সুন্দর গ্রামের পরিবেশটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। গ্রামের পরিবেশ সবসময় সুন্দর হয়, চারিদিকে সবুজ আর সবুজ। গ্রামের সুন্দর পরিবেশ তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর তোমরা এরকম ভিডিও কারা কারা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো। তো এদিকে দেখো চলে এসেছিলাম আমাদের বাগানের দিকে, মানে বাগানের সাইডে আমাদের এই যে লাগানো হয়েছে জমিতে পটল, কাঁকরোল, তারপর হচ্ছে উচ্ছে, সমস্তটাই কিন্তু লাগানো হয়েছে। এখানে প্রায় পঞ্চাশটারও বেশি গাছ আছে, তার থেকেও বেশি হবে হয়তো, আমি আর গুনে দেখিনি। কিন্তু অনেক বড় জাংলা, এটা একটা পটলের জাংলা, খুব আর কি ধরেছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে পটলের ফলনটা বেশ ভালোই হয়েছে, বেশ বড় বড়। এগুলো কিন্তু আরও বড় হবে, এখনও সেভাবে ভালো করে হয়নি, হচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো জমির দৃশ্য দেখাতে দেখাতে আকাশটা হঠাৎ করে এতটাই মেঘলা আর কালো হয়ে উঠল, তো এখন মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, খুব ডাকছিল আকাশটা। তো যাই হোক, এখন কিন্তু এই যে ছাগল আমাদের বাঁধা আছে জমিতে, তো ছাগল নিয়ে কিন্তু সোজা চলে যাব বাড়িতে, তারপর কিন্তু তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে দেখো ছাগল নিয়ে কিন্তু চলে এসেছি বাড়িতে। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।